কি ভাই, কোনো ইন্ডিকেটার নেই, কিচ্ছু নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। অ্যাকচুয়ালি অনেক লেট হয়ে গেছে, অনেক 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 দিন পর আর কি ভিডিও দিচ্ছি। তো হয়তো রিচ একদম পুরো পড়ে গেছে ইউটিউবের, তো কি আর করা যাবে, একটু ব্যস্ত ছিলাম আর কি। আর সত্যি কথা বলতে আমার এডিটিং করতে খুব ল্যাদ লাগে, বুঝলে, যার কারণে অনেক দিন পর আর কি ভিডিও দিচ্ছি। আর কিছু প্রবলেমস ছিল, সেগুলো কাটায় উঠতে একটু লেট হলো। তো কোনো ব্যাপার না, এবার থেকে ডেইলি ভ্লগ আসবে, আমি অনেকবার বলেছি, বাট ঠিক আছে একটু ম্যানেজ করে নিও। পুজোটা পার হয়ে গেলে আমি গ্যারেন্টি দিতে পারি, শিওর শিওর ডেলি ভ্লগ আসবে, ডেলি। তো এখন আমরা হসপিটালের সামনে থেকে, মানে bongaon হসপিটালের সামনে থেকে যাচ্ছি, কারণ ওপাশের রাস্তাটায় কাজ চলছে। তো চলো বন্ধুরা, আজকে একটা ধামাকেদার ভ্লগ দেখো, দেখাচ্ছে ওইদিকে ঢুকছে না। তো চলো বন্ধুরা, আজকে একটা তাবাইওয়ালা ব্লগ, শান্ত তাবাইওয়ালা ব্লগ হবে আজকে, ঠিক আছে। আর এই আমরা উঠে গেলাম চাকদা রোডে, বাঁদিকে যাব। ওয়াও, দেখছো বন্ধুরা, দেখো এই যে প্রতাপগড়ের প্যান্ডেল। মানে এই মাঠের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, যে যেখানেই থাকুক রাত্রেবেলা হলে এই মাঠে আসতেই হবে তাকে, মানে আসে। আহা, গান চলছে, কপিরাইট না দিয়ে দেয়। পুজোয় এই একটাই প্রবলেম, এই মাইকে গান বাজে প্রত্যেকটা মোড়ে মোড়ে প্যান্ডেলের বাসের ওপরে। ও বাপরে বাপ, বিশাল স্পিড। পুজোর সময় র্যাশ ড্রাইভিং না করাটাই ভালো, আমি মনে করি না করাটাই সেফ বেশি। দেখো বন্ধুরা, বুঝতে পারছো, রাত্রেবেলা হলে এই লাইটগুলো যখন জ্বলবে না কত সুন্দর লাগবে। আর দেখো আজকের সানসেটটা কত সুন্দর, দেখো, উফ খুব সুন্দর। দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি ভিডিও করিনি এই কয়দিন, মানে ভিডিও যে কয়দিন দিইনি আমি সেই কয়দিনই বাইকটা নিয়েও বেরোইনি, ঠিক আছে। এই বাইকটা আজকে প্রায় প্রায় আমি ওয়ান উইক পর হাত দিচ্ছি, বেশি হবে হয়তো। শুধু একদিনই বের করেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন, ধুয়ে টুয়ে আবার মুছে টুছে রেখে দিয়ে এসেছি বাড়িতে। সত্যি কথা বলতে আজকে ব্লগের মুডটাই আলাদা, আজকে ফুল এনার্জি আছে। তো চলো বন্ধুরা, আরে ভাই সাব, কি ভাই, কোনো ইন্ডিকেটার নেই, কিচ্ছু নেই। দেখো এই এইসবের জন্যই তো অ্যাক্সিডেন্টগুলো হয় না বেশি করে।
আজকে প্রচুর ট্রাফিক রাস্তায়, পুজো বলে কথা। ও মাই গড, একশোর উপরে যাওয়া যাবে না, সিঙ্গেল লাইন রোড একেতে দেখতেই পাচ্ছ এ পাশটায় কাজ চলছে। আর আজকে তোমাদেরকে একটুখানি নাইট ভিউ দেখাবো Bongaon, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। মানে সত্যি কথা বলতে প্যান্ডেলে যখন লাইটগুলো জ্বলে না, একদম অন্যরকম হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ বেরিয়ে একটা প্রবলেম হয়ে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো এইখান থেকে এই যে নাটটা খুলে গেছে, ক্ল্যাম্পটা ঢিলা হয়ে গেছে। এটা ঠিক আছে, কিন্তু এই নাটটা ঢিলা হয়ে গেছে, ফলে কী হবে বলো তো, যখনই দেখো যখনই লাইটটা দেবো না, এই যে এরম এরম হচ্ছে লাইটটা, দেখো, এর জন্য ভিশনটা ক্লিয়ার হচ্ছে না, বুঝতে পেরেছো? আর আমার তো এটাই তো লাইট জ্বলবে না, কারণ এটা পুরো ব্ল্যাক করে নিয়েছি আমি। তো কি বলবো, মানে বেরোনোর সাথে সাথেই আর কি আজকে ঘটনা ঘটে গেল। এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে স্কুটি বের করব। তো তোমরা স্টিল সবাই ব্লগের সাথে জুড়ে থাকো। একটু পর যখনই আরও অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু ভিডিও বানাতে প্রবলেম হবে, ভিশন ক্লিয়ার হবে না। তো ওর থেকে ভালো এই বাইকটা রেখে আসি, এটা কালকে গ্যারেজে নিয়ে গিয়ে নাটটা টাইট দিলে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখন বাজে রাত্রির এগারোটা আটচল্লিশ। তো এখন আমি বেরোচ্ছি আর কি <laughs> রাতের বেলা ভিডিও বানাতে। তো চলো, তখন ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে বুঝতে পারলাম না আজকে অনেক লেট করে লাইট জ্বলেছে, মানে অনেকবার বেরিয়েছিলাম বাট লাইট জ্বলছিল না রাস্তাঘাটে, যার কারণে চলো ঠিক আছে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে সোজা বেরিয়ে গেছি। তো দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমাদের রাতের bongaon. আর তোমরা কারা কারা Bongaon তে আসো ঠাকুর দেখতে, তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু। কত সুন্দর সুন্দর প্যান্ডেল, লাইটিং, আর এই হচ্ছে মহাদেবের মূর্তি, Bongaon র ঐতিহ্য। আস্তে চলো বন্ধুরা, তো কেমন একটা লাগছে আর কি, মানে স্কুটি নিয়ে বেরিয়েছি, পুলিশ কাকু আরে আরে তাকাচ্ছে। কোনো ব্যাপার না, আমাদের কাছে লাইসেন্স আছে, হেলমেট আছে, সব কিছু আছে। আর ধরলে শুধু পিইউসিসির ফাইন হবে, কারণ গাড়িটার পিইউসিসি ফেল আছে, আর তার মধ্যে সব কিছু ওকে আছে। রাতের বেলা জাস্ট অমায়িক লাগছে। আর গোপ্রোতে আমি জানি না অত সুন্দর করে লাইটিংগুলো ক্যাচ করছে কি না, কারণ অটোমেটিকে না একটু তোমার হচ্ছে ফ্যাকাশে, তারপর একটুখানি তোমার ধোয়া ধোয়া করে দেয়। যেহেতু অটোমেটিক আর কিছু করার নেই, তার কারণ হচ্ছে অটোমেটিকই রাখতে হবে। ম্যানুয়াল সেটিংসে আলো সবসময় অ্যাডজাস্ট করা পসিবল হয় না। পেট্রোলও নেই বললেই চলে, ফিউল আপ করাতে হবে। মানে বাইরে থেকে তোমাদেরকে একটা প্যান্ডেল দেখাচ্ছি, দেখো, উফ কি সুন্দর, কি সুন্দর।
ওগুলো সব আমার ইয়ে।
হুম, সুন্দর করেছে প্যান্ডেলটা। মানে এটা হচ্ছে প্রতাপগড়ের আগে, এটা মেবি কালীবাড়ি, হ্যাঁ এটা কালীবাড়ি। তো দাঁড়াও ভাইজারটা নামিয়ে নিই, নাহলে নয়েজ আসতে পারে। এই সেই মাঠ যেটাকে সকালবেলা দেখিয়েছিলাম, এই যে এই মাঠটা, এখান থেকে প্যান্ডেলের ভিউটা তোমরা দেখো, চেক করো বন্ধুরা।
এই যে প্যান্ডেলের ভিউটা, মাঠ কিন্তু অলরেডি বুক, মানে প্যান্ডেলেই অনেকটা জায়গা নিয়ে নিয়েছে। ওহো গাইস, সত্যি মানে ড্রোনটা যদি রাতে উড়ানো যেত কত সুন্দর ভিউ আসতো। আর এটা হচ্ছে আমাদের জাগ্রত সংঘ। জাগ্রত সংঘও কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করে, খুব সুন্দর পুজো হয়। তো এখানেও অনেকে ঠাকুর দেখতে আসে, খুব ভিড় হয়। এই যে দেখো বন্ধুরা, জাগ্রত সংঘের গলি এইটা। তো এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে জাগ্রত সংঘ। এবার একটু ইউনিক আছে, ইউনিক কিছু করেছে বন্ধুরা দেখো। আর এটা আমাদের I love Bongaon. দেখো বন্ধুরা, পুজো কিন্তু সব জায়গায় ভালো হয়, কোনো জায়গায় ছোট কোনো জায়গায় বড় হয় পুজো, বাট সব জায়গার পুজো বেস্ট, কোনো জায়গার পুজো খারাপ হয় না, বা সব জায়গার পুজো বেস্ট হয়। ফিউল আপ করিয়ে এখন আমরা ব্রিজের উপর থেকে নামছি, মানে আমাদের পুরোনো ব্রিজ। আর ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই।